নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটা দেখাবো যে আপনার পুরানো কোম্পানির হেডফোন না বাদ দিয়ে কিভাবে রিপেয়ার করবেন। এবং আমাদের কি হয় সমস্যা বন্ধুরা, আমরা যখন ট্রেনে বা বাসে কোথাও যাতায়াত করি তখন কি হয়, কারোর সঙ্গে ধাক্কা লেগে বা কোথাও থেকে ঘষাঘষি খেয়ে আমাদের হেডফোনের এই তার বা স্পিকারের কানেকশান আমাদের ছেড়ে যায়। সেক্ষেত্রে আমাদের স্পিকার স্পিকার থেকে কোনো সাউন্ড আসে না। তো বন্ধুরা, আজকে আমি এইরকমই প্রবলেমের ক্ষেত্রে এই ভিডিওটা নিয়ে এসেছি। এবং বন্ধুরা, অনেকের সমস্যা কি হয়, এই যে কোম্পানির হেডফোন দু হাজার তিন হাজার টাকা দিয়ে আমরা আগে কিনেছিলাম, এখন সেই হেডফোন কিনলে আর ততটুকু সাউন্ড দেয় না এবং তত ভালো কোয়ালিটি আর সাউন্ড পাচ্ছি না। ও তো অনেকে আমার এরকমই বলে, এবং আমার যে কাস্টমারটা আছে সেই কাস্টমার আমাকে বলেছে, দাদা যাই হোক না কেন আমার হেডফোনটাকে রিপেয়ার করে দিতে হবে, কারণ আমি সেম একই রকম হেডফোন আমি আগে কিনেছিলাম আর এখন কিনেছি, দুটো সাউন্ডের মধ্যে অনেক ফারাক রয়েছে। তো আজকে আমি তোমাদেরকে এই দেখাবো যে কিভাবে এই হেডফোনটাকে রিপেয়ার করবেন, এবং তার সঙ্গে বলবো যে আপনারা বাড়িতে বসে এই হেডফোনটা অনায়াসে রিপেয়ার করতে পারবেন। এবং এই হেডফোন রিপেয়ারের কিছু গোপন তথ্য আমি আজকে এই ভিডিওতে বলে যাব। একটাই কথা বলে ভিডিওটা না কেটে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে যান। তো বন্ধুরা দেখুন, প্রথমে আমি কি করব, আমাদের যে এখানে যে হেডফোনটা রয়েছে এটা বোট কোম্পানি রয়েছে এবং দুদিকে দুটো ব্যাটারি রয়েছে এবং মাঝখানে একটা সার্কিট কিন্তু ঝোলানো রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, হেডফোন রিপেয়ারের ক্ষেত্রে আমাদের এই যে হেডফোনটা প্রবলেম রয়েছে, এটাও কি একটা সাউন্ড আসছে আবার একটা সাউন্ড চলে যাচ্ছে, মানে কখনো একটু এদিক ওদিক ঘোরালে তখন সাউন্ড আসছে, আবার এদিক ওদিক ঘোরালে আবার অটোমেটিক চলে যাচ্ছে, ঠিক আছে। তো আমাদের এই সাউন্ড প্রবলেমের ক্ষেত্রে কি করতে হবে, আমাদের স্পিকার তো ঠিক রয়েছে একদম হান্ড্রেড পার্সেন্ট, তো আমাদের প্রবলেম কোথায়, এই তারের প্রবলেম। তার কি হয়, আমাদের বেশি প্রবলেম হয় অনেকদিন পুরানো হয়ে গেলে বা একটু জল ফল খেলে এই তার দেখা যাচ্ছে কি ভেঙে বা ফেটে উঠে যায়, তারের কভারগুলো উঠে যায়। তো সেক্ষেত্রে আমি আজকে আমি তোমাদেরকে দেখাবো যে এই তার কিভাবে রিপেয়ার করবে। তো বন্ধুরা প্রথমে বলি, এই হেডফোনের তার কিন্তু আপনারা অরিজিনাল কোথাও পাবেন না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, কোথাও থেকে ম্যানেজ করতে হবে, হয় পুরানো কোম্পানির কোনো আগেকার তারওয়ালা হেডফোন থেকে তারটা নিতে হবে, নতুবা আমাদের কি করতে হবে, এরকমই তার আমাদের জোগাড় করতে হবে। তো আমি এখানে দু রকমই তার জোগাড় করেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা চাঁদনি মার্কেট থেকে আমি কিনেছি। একটা তার কিন্তু আমি যেটা নিয়েছি এটা কিন্তু দু দু গজের তার রয়েছে, একটা লাল এবং একটা কালো। তো আমাদের এখানে কিন্তু মূলত সার্কিটের সঙ্গে আমাদের প্রথমে দু গজের তার এবং তারপরে আরো একটা গজের তার নিয়েছি, কারণ আমাদের স্পিকারটাও জয়েন্ট করতে হবে। আর সার্কিট জয়েন্ট করার সময় বন্ধুরা আমাদের দুটো জিনিস খেয়াল রাখতে হবে, যে যাই করুক পজিটিভ নেগেটিভ উল্টে দিক তাতে আমার কোনো সমস্যা নেই, হেডফোনে কোনো প্রবলেম হবে না, কিন্তু একটা জিনিসের ক্ষেত্রে প্রবলেম হবে, সেটা আমি ভিডিওর লাস্ট দিকে বলবো, তো আপনারা পুরোটা দেখতে থাকুন। তো বন্ধুরা এখানে দেখুন আমাদের সার্কিটটা কিন্তু টোটাল কভার দিয়ে দিয়েছি, এবং আমাদের মেন যেটা প্রবলেম সেটা হচ্ছে কি স্পিকারের প্রবলেম। তো স্পিকার তো আমাদের ঠিক রয়েছে, এরকম স্পিকার কোম্পানির স্পিকার পেতে গেলে কিন্তু একদম আমাদের পাওয়া অসম্ভব ব্যাপার, মানে আমরা নাও পেতে পারি। তো সেক্ষেত্রে কোম্পানি স্পিকার আমরা আজকে বাঁচিয়ে রাখবো। তো এই স্পিকারটা খুলতে গেলে খুব সাবধানের সহিত একটু কাজ করবেন। আর এখানে প্রথমে খোলার জন্য এখানে আঠা দেওয়া থাকে, কোম্পানির পেস্ট থাকে। তো আমি এখানে থিনার ব্যবহার করছি। থিনারটা ব্যবহার করার পর একটা ব্লেড নেব। ব্লেড নেওয়ার পর স্পিকারের পাশ দিয়ে হালকা একটু দেখবেন ফাঁকা ফাঁকা আছে, মানে ওইটা খোলার কিন্তু জায়গা রয়েছে স্পিকারের। তো ওই ব্লেডটা দিয়ে হালকা করে ওই ফুটোর মধ্যে দিয়ে, ছিদ্রের মধ্যে দিয়ে একটু ঢুকিয়ে দিয়ে একটু চেপে হালকা করে রাউন্ড দিয়ে ঘুরিয়ে নেবো, যাতে এই আঠাটা যাতে একটু সরে যায় এবং যাতে খুলতে পারে সক্ষমভাবে। এবার আমরা এইভাবে টান দিলে অনায়াসে এই হেডফোনটা খুলে যাবে। তো এরকমভাবে আপনারা খুব সাবধানের সহিত যখন স্পিকারটা খুলবেন এটা ব্যবহার করবেন, ঠিক আছে। তো এখন আমাদের এই স্পিকারের তারটাকে কেটে বের করে নেবো, কারণ আমরা এইখানে নতুন তার একটা সেট করেছি। আর এখানে যে তারটা সেট করেছি এটা কিন্তু মার্কেট দিয়ে কেনা এবং একটা লাল কালো তার ভিতরে রয়েছে। এইরকমই যেমন আমাদের হেডফোনের তারটা একটু নরম হয়, এক্ষেত্রে একটু শক্ত হবে, তাতে অসুবিধা কিছু নেই, কারণ এটা লাস্টিং ভালো হবে। এখানে দেখুন তারটাকে এইভাবে ঠিক আমরা এখান দিয়ে বের করে নেবো। বের করে নেওয়ার পর চিমটা দিয়ে এই হেডফোনের তারটাকে আমরা ভালোভাবে বের করে নেবো। বের করে নেওয়ার পর আমাদের এখানে একটা ভিতরে গিট দিয়ে নেবেন। নেওয়ার পর এখানে একটা বিষয়, হেডফোনের পজিটিভ নেগেটিভ উল্টে গেলে কোনো সমস্যা নেই, আপনারা পজিটিভ নেগেটিভ উল্টে দিতে পারেন, কোনো ব্যাপার নেই, হেডফোন সাউন্ড হবে। তো আমাদের এখানে পাশে যেমনটা আমরা করেছি, হেডফোনের তারটা পাল্টেছি, আবার ওইটাও সেমভাবে প্রসেসে আমরা এই তারটাকে পাল্টে দেবো, ঠিক আছে। দেওয়ার পর আমি আপনাদেরকে বলেছিলাম যে ভিডিও শেষ দিকে বলবো যে কিভাবে এই হেডফোনটাকে রিপেয়ার করবে এবং এর গোপন তথ্য কি। হ্যাঁ, গোপন তথ্য হলো বন্ধুরা, দেখবেন ভালো করে আমি ভিডিওটা করার কিছুটার পরে আমি দেখবেন একটা সাইড টেপ জড়িয়ে রেখেছি, লাল টেপ। তো সেটা কেন জড়িয়ে রেখেছি আমি তোমাদেরকে বলছি। এখানে দেখুন, আমাদের যখন হেডফোনের কাজ করব তখন আমরা ব্যাটারি লাইনটা আগে খুলে দেবো। হ্যাঁ বন্ধুরা, পজিটিভ নেগেটিভ ব্যাটারি লাইনটা আমরা খুলে নেবো, নিয়ে কিন্তু আমরা কাজ করব। যেদিক সেদিক পজিটিভ নেগেটিভ ঠেকে যাক আর কোনো সমস্যা নেই। সব থেকে মেন গুরুত্বপূর্ণ জিনিস পজিটিভ নেগেটিভ যেন না ঠেকে, ঠিক আছে। ব্যাটারি পজিটিভ নেগেটিভ লাইন খুলে দেবে, ব্যাটারিকে টেপ করে কাজ করার পর আবার ব্যাটারিটাকে সেট করবে পজিটিভ নেগেটিভ দেখে। তো ঠিক আছে, তো বন্ধুরা একটাই কথা বলবো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে এবং পরবর্তীকালে দেখা হচ্ছে আরো ভালো ভিডিও নিয়ে।